Badol baul bajay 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 re bajay re ek tara badol baul bajay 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 re। Prayag সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। badol baul bajay bajay re এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল প্রকৃতি, বর্ষা ঋতুর গান, তাল কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রয়াগ সঙ্গীত সমিতির তৃতীয় বর্ষে যে কটি গান ছিল তার মধ্যে আজকের এই গানটির পর আর মাত্র একটি গান শেখানো বাকি থাকলো, সেটি হলো খ্যাপা তুই আছিস আপন খেয়াল ধরে। আমার চ্যানেলের website W W W dot Ganer school dot com চালু হয়েছে। গানের lyrics, notation, video class, syllabus ইত্যাদি সেখানে রয়েছে, দেখে নিতে পারেন। আর অনলাইন ক্লাসে যারা শিখছেন, অনলাইন ক্লাস সম্পর্কে তাদের কয়েকজনের মতামত রয়েছে সেখানে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। শুরু করছি আজকের ক্লাস। badol baul bajay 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 re bajay re ek tara badol baul bajay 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 re। এই পর্যন্ত এসে তারপর এখান থেকে এই পর্যন্ত বাদ দিয়ে তালের সপ্তম মাত্রা থেকে শুরু হবে এখান থেকে সারা বেলা। তার আগে যে পর্যন্ত গাইলাম স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি, স্বরগুলো চিনিয়ে দিই। সা, শুদ্ধ গা, শুদ্ধ মা, শুদ্ধ ধা, পা, পা স্পর্শ করে শুদ্ধ গা, শুদ্ধ রে, এই স্বরগুলোই রয়েছে। এরপর শুদ্ধ নি, কোমল নি, করিমা, এগুলো পাবো, তখন আবার বলে দেব।
গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই হলো চার চার ছন্দ কাহারবা তালের। বাদল সা গা গা বাউল গা মা ধা পা, পাতে শেষ হলো পা স্পর্শ করে শুদ্ধ গা, গা মা বাজায়। আবার মাতে শেষ হলো মা স্পর্শ করে শুদ্ধ গা, গা পা মা গা বাজায়। গাতে শেষ হলো গা স্পর্শ করে শুদ্ধ রে, রে গা পা মা গা। এখানে পা স্পর্শ করে শুদ্ধ মা, মা স্পর্শ করে শুদ্ধ গা, রে গা পা মা গা বাজায় রে বাজায়। এখানে করিমা ছিল, তখন বলতে ভুলে গিয়েছিলাম, এটা হলো করিমা আর এটা শুদ্ধনি। গা পা মা পানি বাজায় বাজায় রে গা পা মা পানি ধানি। নিতে শেষ হলো, এখানে নি স্পর্শ করে শুদ্ধ ধা, এটা শুদ্ধ নি। বাজায় রে, নিতে শেষ হলো, নি স্পর্শ করে এখানে পা। এরকম অনেক জায়গায় সম্পূর্ণ গানে আমরা পাবো। পা পা ধা মা পা গা মা রে গা এক তারা badol baul bajay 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 re। এই পর্যন্ত এসে এখানে চলে আসতে হবে, এখান থেকে এই পর্যন্ত বাদ যাবে। এটা হলো তালের সপ্তম মাত্রা। সারা বেলা ধরে ঝড়ো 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 ধারা, পা পানি নি নি সা সানি সারা বেলা ধো। আমি আবার এখান থেকে দেখাচ্ছি। ধরে সানি ধানি পা ঝড়ো পা মা পা করিমা, তারপর পা সা, সা স্পর্শ করে শুদ্ধ নি, নি স্পর্শ করে শুদ্ধ ধা, নি স্পর্শ করে পা, আর এখানে পা স্পর্শ করে শুদ্ধ গা। পা মা পা সা নি সা ঝড়ো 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 ধানি পা ধারা পা ধা মা পা গা মা রে গা। badol baul bajay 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 re. রে এ, তারপর এই দুই মাত্রা, তালের শেষ মাত্রা পর্যন্ত এলাম। এসে এখানে পাবো তালের প্রথম মাত্রা, এই প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে শুরু হবে গানের পরের অংশ অন্তরা। এবার দেখাবো অন্তরা। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র দুশো নিরানব্বই টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। জামের বনে ধানের খেতে আপন তানে আপনি মেতে। এখান থেকে এই পর্যন্ত দুবার হবে। তালের প্রথম মাত্রা থেকে আগে বলেছি পা মা ধা পা জামেরু পানি ধানি পানি, তারপর শুদ্ধনি স্পর্শ করে শুদ্ধ ধা। বনে নিশাসা ধানের সাসা খেতে পাশাসানি আপন, নিতে শেষ হলো, নিস্পর্শ করে ধা। তানে ধানি সা আপনি সানি রে সানি। এগুলো তার সপ্তকের স্বর, এটাও তাই তার সপ্তকের স্বর স্বরের ওপরে রে চিহ্ন দিয়ে বোঝানো হয়। এটা হলো তার সপ্তকের শুদ্ধ রে। রে সানি ধানি ধাপা আপনি মেতে সানি রে সানি ধানি ধাপা। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। আমি দ্বিতীয়বার এখান থেকে না করে এখান থেকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। মেতে নেচে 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 হলো সারা, মেতে নেচে ধানি ধাপা পাসানি নি নিধা। শুদ্ধ ধাতে শেষ হলো, তারপর শুদ্ধ ধা স্পর্শ করে পা, আবার শুদ্ধ ধা স্পর্শ করে পা। নেচে পা ধা পা, পাতে শেষ হলো, পা স্পর্শ করে শুদ্ধ মা, এখানে মা স্পর্শ করে শুদ্ধ গা, আর এখানে নেই। এখান থেকে দেখাচ্ছি। নেচে নেচে মা পা মা গা সা গা গা মা পা হলো সারা। এই পর্যন্ত এসে অন্তরা শেষ হলো। শেষ করে চলে যেতে হবে আবার স্থায়ীতে। বাদল বাউল বাজায় বাজায় রে, যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে তারপর শুরু করতে হবে সঞ্চারী অংশ। এবার দেখাবো সঞ্চারী অংশ। বাজায় বাজায় রে এই পর্যন্ত টেনে রাখলাম, অর্থাৎ অষ্টম মাত্রা পর্যন্ত এলাম। এসে তালের প্রথম মাত্রা পাবো, অর্থাৎ সম, এখান থেকে শুরু হবে সঞ্চারী অংশ। ঘন জটার ঘটা ঘনায় আধার আকাশ মাঝে, পাতায় পাতায় টুপুর টুপুর নূপুর মধুর বাজে। এই পর্যন্ত সঞ্চারী। সা সা ঘন সানি, সা স্পর্শ করে মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর লেখা হয়, এটা হলো মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই। সানি জটার ঘটা ঘনায় সারে রে সানি, আধার সা গা গা আকাশ গামা পাগা গামা রে গা মাঝে গা পা মা পা মা পাতায় মা পা মা পা গা মা পাতায় পা নি ধা ধা টু পুরো, ধাতে শেষ হলো, ধা স্পর্শ করে পা, টুপুর পা মা পা। এখানে যদি বয়শূন্য রয়ের সাথে হসন্ত হতো তাহলে উচ্চারণ হতো টুপুর, আর এখানে ধায়ের পরে ধয়াকার না লিখে শুধু হতো আকার, ধা আ হতো এখানে, কিন্তু এটা হবে টুপুরো আর এটা হবে টুপুর। পানি ধা ধা টুপুরো টুপুর পা মা পা, পাতে শেষ হলো, পা স্পর্শ করে করিমা। নূপুর, এখানে ধা স্পর্শ করে পা, মা পা ধা পা, আবার পা শেষ হলো, এখানে পা স্পর্শ করে শুদ্ধ মা। মধুর মা গা, গা শেষ হলো, এখানে গা স্পর্শ করে শুদ্ধ রে, আবার এখানে মা শেষ হলো মাতে, তারপর মা স্পর্শ করে শুদ্ধ গা। মধুর মাগা রে পামাগা বাজে, শেষ হলো এখানে সঞ্চারী। সঞ্চারী শেষ হলো তালের শেষ মাত্রায়, তারপর প্রথম মাত্রা থেকে শুরু হবে গানের শেষ অংশ আভোগ। এবার দেখাবো আভোগ। ঘর ছাড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে, দুবার হবে এখান থেকে এই পর্যন্ত। গাসা গা রে রে সা, ঘর ছাড়ানো আকুল সা সা সুরে সা সানি, নিতে শেষ হলো, নি স্পর্শ করে শুদ্ধ ধা। উদাস ধানি সা হয়ে সানি, নি স্পর্শ করে ধা। বেড়ায় ধানি সানি ঘুরে ধানি ধাপা পূবে নি নিশানি, সাথে শেষ হয়েছিল, সা স্পর্শ করে শুদ্ধ নি করলাম, আবার নিতে শেষ হলো, নি স্পর্শ করে শুদ্ধ ধা। হাওয়া ধানি ধাপা পাসানি ধা। এটা কোমল নি, কোমল নি লেখা হয় মূর্ধন্য দিয়ে, আর এটা হলো মিডের চিহ্ন, এখানে এখানে এখানে। হাওয়া এরকম করে মিড় করলাম। ধাতে শেষ হলো, ধা স্পর্শ করে পা। গৃহ হারা পা ধা পা মা পা। তারপর সম্পূর্ণ স্থায়ী গাইতে হবে, গেয়ে badol baul bajay bajay re করে নিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস স্বরলিপি অংশ। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।